আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Unit 3 Lesson ওয়ানের অ্যাক্টিভিটি সি শেয়ার করব। এখানে ইয়োগার ওপরে একটা নোট রয়েছে, ইনশাল্লাহ এটাই আমরা পড়ার চেষ্টা করব। পূর্বে আমি তোমাদের সাথে এই চারটা প্রশ্ন এবং এই যে কনভারসেশন, এই ছবিতে কি বলা হয়েছে সবগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা উপরের ক্লাসগুলা করনি তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে যে প্লেলিস্টটা রয়েছে এখানে আসলে এটা তোমাদের সেকেন্ড পেপার, মানে গ্রামার শেখার জন্য প্লেলিস্ট, আর এটা হলো ফার্স্ট পেপার। তোমরা এখান থেকে ইজিলি সমস্ত ক্লাসগুলা করতে পারবা, ঠিক আছে? তো আশা করি তোমরা এভাবে ক্লাসগুলা করতেছো। আর ফেসবুক থেকে দেখতে এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? চাইলে তোমরা এই গ্রুপেও অ্যাটেন্ড বা যোগদান করতে পারো। তো দেখো এখানে যে নোটটা রয়েছে বলা হচ্ছে ইয়োগা টাফ, এই টাফ বলতে এখানে উপভোগ করা, tap into many health benefits, মানে অনেক শারীরিক উপকারিতার উপভোগ করো, ঠিক আছে, এই ইয়োগার মাধ্যমে। প্রথমে বলা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ইয়োগা। ইয়োগা কি সেইটা আমাদের প্রথমে একটু বুঝতে হবে, ঠিক আছে? Yoga is a kind of, এটা কিন্তু পাশ্চার, ঠিক আছে, পোশ্চার বললে হবে পাশ্চার মানে ভঙ্গি, অ্যান্ড ব্রেথিং এক্সারসাইজ। ইয়োগা হচ্ছে is a kind of posture, এক প্রকার ভঙ্গি, অ্যান্ড ব্রেথিং এক্সারসাইজ এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। It brings together physical and mental disciplines, এবং এই ইট বলতে ইয়োগা, ইয়োগা ব্রিংস নিয়ে আসে, টুগেদার একত্রে বা একসাথে, ফিজিক্যাল শারীরিক, অ্যান্ড মেন্টাল এবং মানসিক, ডিসিপ্লিনস বা নিয়ম, মানে ইয়োগা এক একত্রে নিয়ে আসে শারীরিক এবং মানসিক যে নিয়ম সেগুলাকে একত্রে নিয়ে আসে। কেন? টু অ্যাচিভ অর্জন করতে, peace of body and mind, শরীর এবং মনের শান্তি অর্জন করতে ইয়োগা শারীরিক এবং মানসিক যে নিয়মকানুন রয়েছে সেগুলাকে একত্রে নিয়ে আসে। এবং এইটা করে কেন? হেল্পিং you, তোমাকে সাহায্য করতে, রিল্যাক্স রিল্যাক্স থাকতে, and manage stress and anxiety, এবং চাপ এবং উদ্বেগ এই জিনিসগুলোকে ম্যানেজ করতে বা ঠিকঠাক রাখতে তোমাকে ইয়োগা এভাবে সাহায্য করতে পারে। Traditional yoga puts emphasize on behaviour, diet and meditation, এবং ঐতিহ্যবাহী ট্রেডিশনাল মানে ঐতিহ্যবাহী ইয়োগা, ঐতিহ্যবাহী যোগব্যায়াম, পুট এমফাসাইজ জোর প্রদান করে কিসের ওপরে? অন বিহেভিয়র আচরণের ওপরে, ডায়েট খাদ্যাভ্যাসের ওপরে, অ্যান্ড মেডিটেশন এবং ধ্যানের ওপরে।
But if you are just looking for better stress management, কিন্তু if you are just looking, তুমি যদি শুধুমাত্র খোঁজো ফর বেটার স্ট্রেস ম্যানেজমেন্ট মানে ভালো মতো চাপ ম্যানেজমেন্ট করতে, তোমার যে সমস্ত চাপ রয়েছে, বিভিন্ন চাপ থাকে একটা মানুষের, মানে কাজকর্মের বিভিন্ন রকম চাপ কিন্তু থাকতে পারে, টেনশন থাকতে পারে, তুমি যদি এইটার ভালো কোনো সলিউশন খোঁজো and not to entire lifestyle change, এবং তুমি তোমার যে মানে স্ট্রেস বা চাপ বা টেনশন সেগুলার ভালো সলিউশন খুঁজতেছো, কিন্তু তুমি চাচ্ছ না তোমার মানে সমগ্র লাইফস্টাইল চেঞ্জ করতে, এই যে নট, তুমি চেঞ্জ করতেও চাচ্ছ না। এটার অর্থ হচ্ছে তোমার সারাদিনকার কাজ তুমি করবা, তোমার যে লাইফস্টাইল সেটা ঠিক মতোই থাকবে, তুমি সেটা চেঞ্জ করবা না। এরপরেও তুমি কি করতে চাচ্ছ, তোমার চাপগুলা তুমি কমাতে চাচ্ছ বা ভালো সলিউশন চাচ্ছ, সেই ক্ষেত্রে yoga can still help, yoga তোমাকে সাহায্য করতে পারে। যোগা ট্রেনার্স মানে প্রশিক্ষক, যারা যোগার প্রশিক্ষণ দিয়ে থাকে, যোগা প্রশিক্ষণরা গ্রাজুয়ালি ধীরে ধীরে চুজ পছন্দ করে ইজি টু কমপ্লেক্স অ্যাক্টিভিটিস, মানে সহজ থেকে জটিলের দিকে, মানে সহজ থেকে জটিল কাজকর্মের দিকে নিয়ে যায়। কাদের জন্য? ফর প্র্যাকটিশনার্স, যারা অনুশীলনকারী, যারা যোগা যে ব্যায়াম রয়েছে এই ব্যায়ামগুলো যারা করে তাদের ক্ষেত্রে যারা ট্রেনিংটা দিয়ে থাকে তারা ধীরে ধীরে আস্তে আস্তে সহজ কাজ থেকে জটিল কাজের দিকে নিয়ে যায়, মানে সহজ ব্যায়াম থেকে জটিল ব্যায়ামের দিকে নিয়ে যায়। হাউএভার, যাই হোক, all practitioners do not necessarily need the same kinds of practice. However, যাই হোক, অল প্র্যাকটিশনার্স মানে সব বা প্রত্যেক অনুশীলনকারীর do not necessarily need মানে প্রয়োজনীয়ভাবে দরকার নাই the same kinds of practice, একই রকম চর্চা, মানে সকলের ক্ষেত্রেই যে একই রকম ব্যায়ামটা যারা ট্রেনার রয়েছে তারা করিয়ে থাকে এমনটা কিন্তু না, মানুষ বুঝে তারা এই কাজগুলো করে থাকে, ঠিক আছে। এটা আমরা এখান থেকে যে আন্ডারস্ট্যান্ডিং যোগা মানে যোগা সম্পর্কে বুঝতে পারলাম। এবারে দেখো the health benefits of yoga, যোগার কারণে যে শারীরিক যে উপকারিতা সেটা সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো। The potential health benefits, potential মানে সম্ভাব্য, মানে সম্ভাব্য শারীরিক উপকারিতা অফ যোগার, যোগার যোগার কারণে যে সমস্ত শারীরিক উপকারিতা হয়ে থাকে আর নামারাস, এইগুলা অসংখ্যক মানে অনেক উপকারিতা হয়ে থাকে। অ্যান্ড মে ইনক্লুড, এবং কি কি উপকারিতা হয়ে থাকে সেগুলো এখানে ইনক্লুড করা হলো বা যুক্ত করা হলো। প্রথম যে পয়েন্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্ট্রেস রিডাকশন মানে চাপ কমানো, রিডাকশন বলতে হ্রাস করা অর্থাৎ কমানো। এখানে পয়েন্ট রয়েছে স্ট্রেস রিডাকশন, এরপরে ইনক্রিজড ফিটনেস, তারপরে ম্যানেজমেন্ট অফ chronic health conditions, weight loss. এই চারটা পাঁচটা পয়েন্ট আমাদের একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? দেখো, stress reduction with its quiet, quiet বলতে শান্ত, হ্যাঁ, শান্ততার সাথে বা নীরবে, প্রিসাইজ মুভমেন্টস এবং সুনির্দিষ্ট নাড়াচাড়া। এই শান্ততা বলতে তুমি মানে মেডিটেশন যেটা, এটা কিন্তু নীরবে করতে হয়, এই জন্য নীরবে এবং প্রিসাইজ মুভমেন্ট, সুনির্দিষ্ট নাড়াচাড়া। Yoga draw your focus, focus বলতে মনোযোগ। যোগা তোমার মনোযোগকে ড্র করতে পারে, আকর্ষণ করতে পারে বা ধরে রাখতে পারে, মানে কোন জায়গা থেকে? Away from your busy and chaotic day. এটা কিন্তু সেও হয় না, সিএইচ এ খা, অর্থাৎ খাওটিক বা ক্যাওটিক ডে, বিশৃঙ্খল দিন। এই যে দেখো, your busy and chaotic day, তোমার ব্যস্ত এবং বিশৃঙ্খল দিনকে, মানে এই তোমার, তুমি যে একটা ব্যস্ত মানুষ এবং বিশৃঙ্খল দিন, তোমার কোনো কাজকর্মে ঠিক নাই, এমন জিনিস কি করে যোগা? টুয়ার্ডস খ্যাম, শান্তির দিকে নিয়ে যায়। অ্যাজ যখন, অ্যাজ মানে এখানে যখন, যখন you move your body, যখন তোমার শরীরকে তুমি নাড়াচাড়া করো বা এই ব্যায়ামটা করো, এই ব্যায়াম করো কিসের মাধ্যমে? থ্রো পোজেস, ভঙ্গির মাধ্যমে। That require, যেটা দরকার, ব্যালেন্স, ভারসাম্য, অ্যান্ড কনসেন্ট্রেশন এবং একাগ্রতা বা মনোযোগ। একটু তোমাদের আমি এটা বুঝিয়ে দিই, মানে শান্ততার সাথে বা নীরবে, মানে সুনির্দিষ্ট নাড়াচাড়া, এই জিনিসটা যোগা তোমার ফোকাসকে, তোমার মানে মনোযোগকে আকর্ষণ করে এবং তোমার ব্যস্ত এবং বিশৃঙ্খল দিন থেকে শান্তির দিকে নিয়ে যায় যখন তুমি তোমার শরীরকে নাড়াচাড়া করো পোজেস, ভঙ্গির মাধ্যমে, যেই ভঙ্গিটার দরকার একটা ব্যালেন্স এবং কনসেন্ট্রেশন, মানে ভারসাম্য এবং একাগ্রতা। ভারসাম্য রেখে, একাগ্রতা রেখে যখন তুমি এই ব্যায়ামটা করে থাকো, যোগা করে থাকো, তখন তোমার ব্যস্ত এবং বিশৃঙ্খল দিনকে একটা শান্ততার কাছে নিয়ে যায়, তোমার মনের মধ্যে এক প্রকার শান্তি তুমি ফিল করতে পারবে, এটাই বলা হচ্ছে এখানে। এরপরে ইনক্রিজড ফিটনেস, মানে ফিটনেস বৃদ্ধি করে। এই যোগা করলে তোমার ফিটনেসটা তুমি বৃদ্ধি করতে পারবে। দেখো বলা হচ্ছে অ্যাজ, অ্যাজ মানে যখন, যখন you learn তুমি শিখবে, অ্যান্ড রিফাইন নিউ পোজেস এবং নতুন নতুন মানে ভঙ্গি তুমি রিফাইন করবা, you may enjoy improve balanced, তখন তুমি উপভোগ করবা ইমপ্রুভড ব্যালেন্স, তোমার উন্নত ভারসাম্য তুমি উপভোগ করতে পারবা।
ফ্লেক্সিবিলিটি নমনীয়তা উপভোগ করতে পারবে, রেঞ্জ অফ মোশন, মোশনের যে পরিসর সেইটাকেও তুমি উপভোগ করতে পারবা, অ্যান্ড স্ট্রেংথ এবং শক্তি উপভোগ করতে পারবা। এভাবে তোমার ফিটনেসটা যোগা বৃদ্ধি করে করে থাকে। অ্যান্ড this means, এবং এইটার অর্থ you are less likely to injure. Injure মানে তো আহত, এটার অর্থ হচ্ছে তুমি কম আহত হবা। এই যে লাইকলি মানে সম্ভবত, সম্ভবত তুমি কম আহত হবা your self তোমার নিজের ক্ষেত্রে, ইন আদার ফিজিক্যাল এন্ডেভার্স তোমার শারীরিক প্রচেষ্টা, অর্থাৎ তুমি যখন শারীরিকভাবে কোনো কাজ করে থাকো সেই ক্ষেত্রে তোমার সব কাজ ইজি হবে, তুমি কোনো কাজেই আহত হবা না। Or in your daily activities, অথবা তোমার প্রত্যাহিক জীবনে যে সমস্ত অ্যাক্টিভিটিস বা কাজকর্ম তুমি করে থাকো সেখানে তুমি আহত কম হবা। তার মানে তুমি ফিটনেস থাকলে সব কাজ তুমি ইজিলি করতে পারবে, ঠিক আছে? এভাবে তোমার ফিটনেসটা যোগা বৃদ্ধি করে থাকে। এরপরে management of chronic health conditions. Chronic শব্দের অর্থ হচ্ছে দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী স্বাস্থ্যগত অবস্থার ব্যবস্থাপনা। এই যে পয়েন্ট, এটা দিয়ে বোঝানো হচ্ছে yoga might help in a variety of health conditions. Yoga তোমাকে সাহায্য করবে ইন আ ভ্যারাইটি মানে বিভিন্নভাবে, অফ হেলথ কন্ডিশনস শারীরিক অবস্থার বিভিন্নভাবে যোগা সাহায্য করতে পারে। সাচ অ্যাজ যেমন ক্যান্সার, ক্যান্সারের ক্ষেত্রে সাহায্য করতে পারে, ডিপ্রেশনের ক্ষেত্রে সাহায্য করতে পারে, পেইন ব্যথার ক্ষেত্রে সাহায্য করতে পারে, অ্যাংজাইটি উদ্বিগ্নতার ক্ষেত্রে সাহায্য করতে পারে, অ্যান্ড ইনসোমনিয়া এবং অনিদ্রার ক্ষেত্রে। এই যে ইনসোমনিয়া, ইনসোমনিয়া হচ্ছে তোমার ঘুম না আসা, অনিদ্রা, এই ক্ষেত্রে সাহায্য করতে পারে। ফ্যাটিগিউয়ের ক্ষেত্রে সাহায্য করতে পারে, অ্যান্ড মুড শিফটস এবং মেজাজের পরিবর্তনের ক্ষেত্রেও সাহায্য করতে পারে। এই যে ফ্যাটিগিউ শব্দের অর্থ হচ্ছে কিন্তু ক্লান্তি, আর ডিপ্রেশন মানে বিষণ্ণতা, এইগুলার ক্ষেত্রে তোমার যোগা সাহায্য করতে পারে। Yoga can also help reduce heart rate. Heart rate অর্থাৎ তোমার হৃদ স্পন্দনের ক্ষেত্রে এই হৃদ স্পন্দন কমাতে সাহায্য করতে পারে, অ্যান্ড ব্লাড প্রেশার এবং রক্তের চাপ কমাতেও সাহায্য করতে পারে। এই কাজগুলোর ক্ষেত্রে যোগা খুব ভালো মতোই ইনশাল্লাহ সাহায্য করবে। এরপরে ওয়েট লস, ঠিক আছে, ওয়েট লস তোমার যে ওয়েট লসের ক্ষেত্রে সাহায্য করতে পারে। তুমি যদি অতিরিক্ত ওয়েট তোমার হয়ে থাকে, যোগা কিন্তু এই ক্ষেত্রে তোমাকে হেল্প করতে পারে। দেখো, if you R overweight, তুমি যদি একটু ওভারওয়েট হয়ে যাও, মানে তোমার মানে শারীরিক ওজন যদি একটু বৃদ্ধি পায়, অর have eating disorder, অথবা খাওয়ার মধ্যে তোমার মানে ডিসঅর্ডার হয়ে যায়, যখন খাওয়া দরকার সেই সময় তুমি খেতে পারো না, এভাবে যদি তোমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে ডিসঅর্ডার হয়ে যায়, yoga may help you, Make the healthy lifestyle, তাহলে ইয়োগা তোমাকে সাহায্য করতে পারবে make the healthy lifestyle, একটা স্বাস্থ্যসম্মত জীবনধারা তৈরি করতে। চেঞ্জেস নেসেসারিলি, এবং প্রয়োজনীয় জিনিসগুলোকে চেঞ্জ করতে পারবে। কেন? টু গেইন কন্ট্রোল, মানে নিয়ন্ত্রণ অর্জন করতে, অফ your eating, তোমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে নিয়ন্ত্রণ অর্জন করতে সাহায্য করতে পারবে, মানে তোমার খাওয়া দাওয়ার ক্ষেত্রে নিয়ন্ত্রণ অর্জন করতে সাহায্য করতে পারবে। অ্যান্ড রিডিউস ওয়েট, এবং এভাবে তোমার ওয়েটটা হ্রাস করতে পারবে বা কমাতে পারবে। তো এই যে চারটা পয়েন্ট আমরা পড়লাম, মানে ইয়োগা যে আমাদের এতগুলা উপকার করতেই পারবে বিষয়টা কিন্তু এমন না। এখানে দেখো সেটা বলা হচ্ছে হোয়াইল, যদিও you shouldn't expect, তোমার এক্সপেক্ট বা আশা করা উচিত না ইয়োগা মানে ইয়োগার ক্ষেত্রে যে টু কিওর, ইয়োগা তোমাকে নিরাময় দিতে পারে, ইউ এই যে টু কিওর you তোমাকে নিরাময় দিতে পারে, or offer you hundred percent relief, এবং একশো পার্সেন্ট রিলিফ তোমাকে অফার করতে পারে, এটা এক্সপেক্ট করা উচিত না। মানে ইয়োগার মাধ্যমে যে তুমি তোমার সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে এটা আশা করা একেবারেই উচিত না। It can help some health conditions, এটা কি করতে পারে? এটা কিছু শারীরিক কন্ডিশনের সাহায্য করতে পারে। When combined with standard medical treatment, যখন তুমি ভালো কোনো মেডিকেল ট্রিটমেন্টের সাথে এটাকে কম্বাইন করে নিবা তখন তোমার স্বাস্থ্যর অবস্থার ক্ষেত্রে সাহায্য করতে পারে। And if you already enjoy good health, এবং তুমি যদি অলরেডি ভালো স্বাস্থ্য উপভোগ করো, yoga can be an enjoyable supplement, তাহলে ইয়োগা একটা উপভোগ্য সাপ্লিমেন্ট হতে পারে to your regular fitness routine, তোমার নিয়মিত ফিটনেস রুটিনের ক্ষেত্রে। তো আশা করি তোমরা এই যে ইয়োগার উপরে যে নোটটা রয়েছে সেটা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।